ভাই এটা হচ্ছে mizan বাড়ি, মিজানে 4 ভোট আছে।
এ চল চল চল, এই বাড়ি আগে চল।
বেড়াটা ভেঙে গেল।
mizan ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই হাতে তো ময়লা।
আরে ময়লাটা কি হয়েছে, কাছে শান্তিনি? ভাই আমি আমার বাড়ি দাঁড়াইছি জানেন তো, তা আপনার বাড়ি কয়টা ভোটার?
আমার বাড়ি কয়টা ভোট? 1 2 3 4। ভাই আমার বাড়ি 4টে ভোট আছে।
ও সাইড ভোট। samim আধা সাইড টাকা বুঝ করে দাও,
আচ্ছা 1 2 3 4, এ নাও।
এটা রাখেন, আর নির্বাচন দিনকে ভোটটা দিলে আমরা দিয়ে দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে, এ কি কয়া লাগে? আপনার কাছে টাকা নিছি না, ভোটটা আপনারই দেবো। আর আপনারা ছাড়া কারে দেবো? এলাকায় কি ভালো লোক আছে আপনি ছাড়া?
কি রে, কারাও কিসের টাকা দিচ্ছ? বিষয়টা তো দেখতে।
ভোটটা আপনারই দিবানি। আর এলাকায় আপনি ছাড়া কিটা আছে ভালো লোক?
ভাই টাকা নিয়েন না, টাকাগুলো আপনি ফেরত দেন।
এই, টাকা ফেরত দেবো কাতে? হ্যাঁ সুখে থাক ভাই, টাকা দিচ্ছে কত সম্মানের সাথে ভাই, কত ভালোবাসা জানিস? পাগল হয়ে গেছে, টাকা ফেরত দেবো। ও টাকা ফেরত দেবার না, ও তোর কাছে তুই যা,
সামান্য কিছু টাকার জন্য আমি কোনো অসৎ লোককে ভোট দিতে পারবো না।
অসৎ লোক মানে? এই mizan, তোর বাইর কিন্তু কথাবার্তা হচ্ছে না।
তুই চুপ থাক, তোর বটে চিন্তা করা লাগবে না, তুই জেনে যাচ্ছিস সেনে যা। ভারী বড় নেতা হয়ে পড়েছে।
ভাই আপনি যাই কর না কেন, আমি কিন্তু এই লোকগুলোরে ভোট দিবেন না। যারা সারা জীবন অন্যায় অপকর্ম করেছে, চাঁদাবাজি করেছে, আমি কোনোভাবে তাকে ভোট দিবেন না। আপনি টাকা নিচ্ছেন, আপনি দিয়েন।
হ্যাঁ যা যা, জেনে যাচ্ছিস সেনে যা। ভাই আপনি ওর কথা কিছু মনে করেন না, ও ছোট মানুষ কি দিয়ে কি করে ফেলাছে, ও কিছু মনে নেন না, আমি আছি না।
আরে পাগল, কিছু মনে করলে হবে? ওরা ছোট মানুষ করতেই পারে, কিছু মনে করলে হবে কি samim? আচ্ছা তাহলে আমি গেলাম, বিষয়টা মাথায় রেখেন আর ওর একটু বোঝায়েন, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই খুব ভালো মানুষ, আর এই 4000 টাকা দিয়ে গেছে, এতে আমার কাজ হয়ে যাবে রে, এ মাস চলে যাবে রে। কাজ করার মরদ নেই, হ্যাঁ নীতিকথার বেলায় আছে, নীতিকথাতে দিয়ে পানি খাবে।
কি রে ভাই, এত সকাল সকাল চলে আসলি, ভোট দেওয়া হয়ে গেছে তোর?
হ্যাঁ বড্ডি আয় গেছে, তোরা যা বড্ডি আজকে।
সকাল সকাল যাবে না, সকাল সকালই তো যাবে। ওর তো রাত্রি ঘুমই হয়নি ভোট দেওয়ার জন্যে। আগের তে হারাম খাইতে আস না।
এই আউল ফল কথা কবি না, কি আরাম খাই তুই যাবি?
কি হারাম খাইছেন আপনি বুঝতে পারতেছেন না? আপনি তো মাথা বিক্রি করেছেন 1000 টাকায়। যে 1000 টাকা যদি নিজের বিক্রি করে দেয় তাহলে আর কি বলবো।
কি কবে মানে? আর তুই ছোট ভাই ছোট ভাইয়ের মতো থাকবি, কথাগুলো হিসেব কিতাব করে কইস, বুঝতে পারছিস? শোন, ভোট কোনে দিতে হবে কি না দিতে হবে সেখানে আমার আছে, আর তোর থেকে বুদ্ধি জ্ঞান আমার কম নেই। আর কোনো ভোট দিতে হবে কি না দিতে হবে সে আমি ভালো করে জানি, ভোটটা আমি জায়গা মতোই দিয়ে আইছি।
মানে আপনি কারে ভোট দিয়েছেন ভাই?
এই যে সাইডে লোক দাঁড়াইছে, এর মধ্যে খিটা ভালো খিটা মন্দ আমি জানি নে, আমি বুঝি নে। তোরা এখন যারা ভোট দিতে যাচ্ছিস নে, ঠিক আমিও তারে ভোট দিয়ে আইছি। আর শোন, আমি খারাপ মানুষ হতে পারি, কিন্তু এই সমাজের কাজের জন্য খারাপ লোকদের সাপোর্ট দেবো, খারাপ লোকদের ভোট দেবো, সেরকম মূর্খ আমি না।
আপনি ওরে ভোট দেননি, তাহলে আপনি সেদিন আমার সামনে টাকা নিলেন ওদের ভোট দেওয়ার জন্যে।
শোন, ও টাকা খাইছে তা কি হয়েছে? ও টাকা কি ওর? ও টাকা তো জনগণের টাকা, জনগণের টাকা জনগণ খাইছে, আমাদের টাকা আমরা খাইছি, এতে আবার ক্ষতি কি? ওসব বাদ দিয়ে তোকে চিন্তা করা লাগবে না, যাত্রা ভোট দিয়ে গিয়ে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার ভাই সত্যিই ভালো মানুষ। যাক অনেক ভালো লাগলে, চল তাতে ভোট দিয়ে আসি।
এ তাড়াতাড়ি লাগা, মাঠে যেতে হবে।
ভাই ওইদিকে কাজ তো হয়ে গেছে।
আমি জানতাম কাজ হবে। কত ভোটে পাশ করেছি?
ভাই লাখ না, আপনি মোট মিলে ৭,০০০ ভোট পাইছেন। আর ওই উসমান গাজী আছে না, ও ভাই আপনার থেকে ৩ লাখ ভোট বেশি পেয়েছে।
কি তুই খুঁজছিস কি? তুই ভালো করে খোঁজ নে, দেখ ওই 3 লাখ ভোট আমি পাশ করেছি।
না ভাই, আমি শিওর শুনে আইছি আর নিজের চোখে দেখে আইছি ভাই। আমরা যাকে টাকা দিছি না ভাই, কেউ আমাদের ভোট দিনি, সবাই টাকা নিয়ে ওরেই ভোট দিছে।
তুই খুঁজছিস কি? আমি এই ভোটে পাশ করার জন্য অনেক টাকা পাবলিক পিছনে খরচ করেছি, আর তুই এখন কাছে আমি ফেল করেছি।
ভাই পাবলিক আর আগের মতন নেই, এখন মানুষ বুঝতে শিখে গেছে। এখন আর টাকা নিয়ে আগের মতো ভোট বিক্রি করে না। সবাই চাই দেশের উন্নয়নের জন্য সৎ ব্যক্তি ক্ষমতায় আসুক। ভাই আপনি থাকেন, তারপর আমি দেখে আসি কি দেখি অবস্থা।
ওরে আল্লাহ, কি ক্ষতি গেল আমারে।
আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, এই নির্বাচনে যারা টাকার বিনিময়ে আপনাদের মূল্যবান ভোট কেনার চেষ্টা করবে অবশ্যই তাদের টাকা নেবেন এবং আপনি যাকে সৎ ও যোগ্য মনে করবেন আপনার মূল্যবান ভোটটি আপনি তাকেই দিবেন। এতে করে দুইটি লাভ হবে, একটি হলো অসৎ ব্যক্তি তার ক্ষমতা হারাবে, অপরটি দেশ পরিচালনা করার জন্য যোগ্য ব্যক্তি খুঁজে পাবেন।